কালো তুমি আলেয়া, সুন্দরবনের পানিতে-জঙ্গলে অদ্ভুতভাবে খাপ খেয়ে গেছে কথাটা। এমনিতেই সুন্দরবন বড় রহস্যময় জায়গা। আপনি যদি বেড়াতে গিয়ে ভাবেন সুন্দরবনের সবটুকু দেখে ফেলেছেন, তবে সে গুড়ে বালি। আসলে ওটা সুন্দরবনই নয়, স্রেফ জঙ্গলে আর খাড়ি শুরু হওয়ার আগে তার গা ঘেঁষে যে লোকবসতি রয়েছে সেটাই ঘুরিয়ে দেখানো হয় পর্যটকদের। কারণটা নেহাতি বাঘের ভয় নয়, ভূতের ভয়ও। শোনা যায় সুন্দরবনের গভীরে পানিতে-জঙ্গলে মাঝে মাঝে দেখা যায় এক রহস্যময় আলো, যাকে আমরা চলতি কথায় ডেকে থাকি আলেয়া বলে। সেই আলেয়ার আলোই জেলেদের রাত বিরেতে নিয়ে যায় মৃত্যুর কাছে। সেই আলো দেখলেই নাকি শরীরে মনে এক ঘোরের সৃষ্টি হয়, বোধবুদ্ধি কাজ করে না। লোকে মন্ত্রমুগ্ধের মতো সেই আলো অনুসরণ করে। তারপরে হয় জলে ডুবে মৃত্যু হয় তাদের, নইলে অন্য কোনো রহস্যজনক কারণে। দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু শরীরে কোনো আঘাতের চিহ্নও পাওয়া যায় না। বিজ্ঞানীরা যদিও এইসব যুক্তি মানতে নারাজ। তাদের বক্তব্য, আলেয়ার জন্ম হয় নানা গ্যাসের রাসায়নিক বিক্রিয়ায়, মূলত মিথেন আর ফসফরাসের। সুন্দরবনের নিচু জমির জলা জায়গায় এরকম গ্যাস সুলভ, ফলে তাদের পারস্পরিক বিক্রিয়ার ফলে মাঝে মাঝে আলো জ্বলে ওঠাও অস্বাভাবিক কিছু নয়। কিন্তু সুন্দরবনের মানুষ তা মানতে নারাজ। তারা যুক্তি হিসেবে ফিরে যান অতীতের এক রাজবংশের গল্পে। সেই কাহিনী বলে, একসময় সুন্দরবন এবং তৎকালীন অঞ্চলে রাজত্ব করতেন রাজা শত্রুঞ্জয়। তার ছেলের নাম ছিল অরঞ্জয়। সদ্গুণের জন্য রাজকুমার ছিলেন সবার প্রিয়, তাই প্রজারা এবং রাজবংশের বাকি লোকেরা তাকে আলেয়া নামে আদর করে ডাকতেন। দিনে দিনে বড় হলেন আলেয়া, পারদর্শী হলেন সব বিদ্যায়। এলো রাজ্যাভিষেকের সময়। রাজবংশের নিয়ম মেনে তিনি চললেন শিকারে। কেননা শর্ত ছিল এটাই, নরখাদক রয়্যাল বেঙ্গল টাইগার শিকার করে প্রমাণ দিতে হবে যোগ্যতার। যথাসময় শিকারে গেলেন আলেয়া বাবার সঙ্গে। সুন্দরবনের খাড়ির মধ্য দিয়ে ভেসে চলল তাদের বজরা। আলেয়া দেখতে পেলেন চাঁদের আলোয় এক শাবককে সঙ্গে করে খাড়ির মুখে জল খাচ্ছে এক বাঘিনী। দেখতে দেখতে সন্তর্পণে তাকে ঘিরে ফেললেন আলেয়া এবং তার দলবল। তারপর আরো তাকে বধ করতে কতক্ষণ, তারপর আর তাকে বধ করতে কতক্ষণ। জঙ্গলের গভীরে পালিয়ে যাওয়ার চেষ্টা করেও রেহাই পেল না শাবকটি। হত্যা করা হলো তাকেও। মনের আনন্দে রাজ্যের দিকে ফিরতে থাকলেন আলেয়া। কিন্তু বিপদ ঘনিয়ে এলো পরের রাতেই। বাঘ শিকারের পরের রাতে দেখলেন আরো এক বাঘিনী তার শাবককে নিয়ে জল খাচ্ছে। ধীরে ধীরে ঠিক আগের মতো তার দিকে এগিয়ে গেলেন রাজকুমার। এবার কিন্তু আর আগের মতো ঘটনা ঘটল না। সবাই দেখলো চোখের সামনে রাজকুমারকে মুখে নিয়ে হাওয়ায় মিলিয়ে গেল বাঘিনী আর তার শাবক। বুড়ো রাজাও হাহাকার করতে করতে ফিরে এলেন ঘরে।
আলেয়ার অতৃপ্ত আত্মা কিন্তু থেকে গেল সুন্দরবনের জলে জঙ্গলেই। নিজের অকাল মৃত্যুর প্রতিশোধ নিতে আজও তিনি আলো হয়ে ঘুরে বেড়ান সেখানে। যারা সে আলো দেখতে পান, অনুসরণ করতে তলিয়ে যান মৃত্যুমুখে। অনেকে আবার বলেন আলেয়া এতটা খারাপও নন, তিনি নাকি আলোর বেশে দেখা দিয়ে সাবধান করে দেন সবাইকে। সামনে বিপদ রয়েছে, তাই এগোতে বারণ করেন। বিতর্ক থাকতেই পারে, কিন্তু কোনোদিন ভেবেছেন কি আলোর মধ্যে লুকিয়ে থাকতে পারে এতখানি মৃত্যুর আধার?